আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি? A Oxford, B Nalanda, C Al Azhar, D Takshashila. সঠিক উত্তরটি হল ডি তাক্ষশিলা। আপনি কি জানেন ইউনেস্কো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? A New York, B Geneva, C Paris, D Rome. সঠিক উত্তরটি হল C Paris. General theory of relativity কে দিয়েছেন? A Isaac Newton, B Galileo, C Einstein, D Stephen Hawking. সঠিক উত্তরটি হল সি আইনস্টাইন। বাংলাদেশের সংবিধান প্রথম কবে গৃহীত হয়? এ ছাব্বিশ মার্চ উনিশশো একাত্তর, বি চার নভেম্বর উনিশশো বাহাত্তর, সি ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তর, ডি বারোই জানুয়ারি উনিশশো বাহাত্তর। সঠিক উত্তরটি হল বি চার নভেম্বর উনিশশো বাহাত্তর। বলুন তো বন্ধুরা, নিচের কোন মহাদেশে মরুভূমি নেই? A Europe, B Australia, C Africa, D দক্ষিণ আমেরিকা। সঠিক উত্তরটি হল এ ইউরোপ। আপনি কি জানেন মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? এ ফুসফুস, বি ত্বক, সি যকৃৎ, ডি অন্ত্র। সঠিক উত্তরটি হল বি ত্বক। বলুন তো বন্ধুরা, সর্বপ্রথম নোবেল পুরস্কার কবে দেয়া হয়? এ আঠারোশো পঁচানব্বই সালে, বি উনিশশো এক সালে, সি উনিশশো বারো সালে, ডি আঠারোশো অষ্টআশি সালে। সঠিক উত্তরটি হল বি উনিশশো এক সালে। ইংরেজি সাহিত্যের জনক কাকে বলা হয়? A William Shakespeare, B Geoffrey Chaucer, C John Milton, D Alfred Lord.
সঠিক উত্তরটি হল বি জিওফ্রে চসার। বিশ্বের বৃহত্তম মসজিদের নাম কি? এ আল আকসা, বি মসজিদ আল নাব্বি, সি হাসেন টু, ডি মসজিদ আল হারাম। সঠিক উত্তরটি হল ডি মসজিদ আল হারাম। বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতি কে ছিলেন? A Mazharul Islam, B Louis Kahn, C Iqbal Habib, D Rashed Khan Menon. সঠিক উত্তরটি হল বি লুই কান। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আশা করি নতুন কিছু শিখতে পেরেছেন। সাবস্ক্রাইব করুন নলেজ টিভি বাংলাকে আর বেল আইকন প্রেস করুন নতুন জিকে কুইজ ও এডুকেশনাল ভিডিওর জন্য। জ্ঞান বাড়ান এবং সামনে এগিয়ে যান। ধন্যবাদ।